Welcome back. চট্টগ্রামে একটা ঘটনা ঘটেছে। ৫ আগস্টের পর থেকে সারা বাংলাদেশে এমন অসংখ্য একাধিক ঘটনা ঘটেছে। প্রশাসন, বিশেষ করে পুলিশের উদ্দেশ্যে বলতে চাই, জুলাই আগস্টের মেটিকুলাস অভ্যুত্থানে, জঙ্গি উত্থানে এখানে আপনাদের প্রায় ৩,৫০০-এর মতো সহকর্মীকে হত্যা করা হয়েছে। তাদের ছোট ছোট বাচ্চা আছে, অনেকের মা ছিল, যেই মার চিকিৎসা করত তাদের বেতনের টাকায়। অনেকের নতুন স্ত্রী হয়েছিল, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল, অনেকেই গর্ভবতী ছিল, অনেক মহিলাই, অনেক ছেলে সবেমাত্র চাকরিতে জয়েন করেছে নিজের উজ্জ্বল একটা ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। প্রত্যেকটা মানুষের স্বপ্নগুলা কিন্তু মাটির সাথে মিশে গেছে। অপরাধ ছিল তারা পুলিশের চাকরি করে। পুলিশে কিন্তু প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারী দুর্বৃত্ত ছিল না। পুলিশের মধ্যে একটা বিশেষ শ্রেণী ছিল যারা সরকার দলের সুবিধাভোগী ছিল, যারা অপকর্ম করেছে, লুটপাট করেছে। শুধুমাত্র সেই বিশেষ শ্রেণীর কারণে আপনারা অসংখ্য অসহায় নিরীহ পুলিশ সদস্যকে হত্যা করেছে তথাকথিত জুলাই জঙ্গিরা। আপনাদের চোখের সামনে সেই লাশগুলো ছিল, আপনারা চোখে দেখেছেন যে কি দুর্বিষহ পরিস্থিতির মধ্য দিয়ে তাদেরকে যাইতে হয়েছে। অনেক পুলিশ সদস্য এখন পর্যন্ত তাদের পরিবার জানেন না তাদের লাশ কোথায়। অনেক পিচ্চি বাচ্চা তারা জানে না তাদের বাবা আদৌ বেঁচে আছে কিনা মরে গেছে, বা মরে গেছে কিন্তু তাদের লাশটা পায়নি, কারণ সেই লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই লাশ বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়েছে। এমন অসংখ্য ঘটনা ঘটেছে। ৩,৫০০-এর মতো পুলিশ সদস্য হত্যা করা হয়েছে। এটা হিসাবের, কারণ ৩,৫০০ পুলিশ সদস্য ৫ আগস্টের পর থেকে মিসিং। এই মিসিং তথ্যগুলা সরকার এখন পর্যন্ত আমাদের সামনে তুলে ধরেনি, জাতির সামনে তুলে ধরেনি। এটা গেল পুলিশের চ্যাপ্টার। দ্বিতীয় চ্যাপ্টার বাংলাদেশ সেনাবাহিনী। স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর কোথায় অবদান ছিল, তারা যে 3 স্টার র্যাঙ্কের জেনারেল সাজে এক একজন, তাদের অবদানটা কি আসলে আমি জানি না। আপনারা এই ব্যাপারে যদি কেউ জেনে থাকেন আমাকে বলবেন যে কবে কোথায় বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে লড়াই করেছে, জীবন দিয়েছে। পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, এইখানে কয়েকটা বিদ্রোহী গোষ্ঠী রয়েছে কেএনএফ এর মতো, এই গোষ্ঠীগুলাকেই তারা নিয়ন্ত্রণ করতে পারে না। ৫ আগস্ট মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পুরো দেশের পুরো জাতির দায়িত্ব নিয়েছিলেন। ৫ আগস্ট বাংলাদেশে কোনো সরকার ছিল না, কার্যকরীভাবেই Waker সাহেব ছিলেন সরকারের দায়িত্বে কিংবা সরকারের নিয়ন্ত্রণ তার হাতে ছিল, এবং ৮ আগস্ট তার মাধ্যমে সরকার গঠন করা হয়েছে। ৫ আগস্ট ধানমন্ডি ৩২ আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। Waker সাহেব সেটা রক্ষা করার জন্য বিন্দুমাত্র চেষ্টা করেন নাই।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এখনো সংবিধান অনুযায়ী তিনি বাঙালি জাতির পিতা, তার ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। ক্যান্টনমেন্টের ভেতরে খোদ সেনা সদস্যরা শেখ মুজিবের ভাস্কর্য শাবল দিয়ে ভেঙেছে, কোনো প্রকার প্রতিকার আমরা দেখি নাই, তাদেরকে কিঞ্চিত শাস্তির ব্যবস্থা পর্যন্ত Waker সাহেব করেন নাই। তার মানে সংবিধান বহির্ভূতভাবে সবকিছু হয়েছে। বঙ্গবন্ধুর ভাস্কর্য স্টিল now যারা ভাঙচুর করতেছে, বিভিন্ন ভবন থেকে কিংবা সরকারি অফিস থেকে বঙ্গবন্ধুর ছবি সরানো হয়েছে, এটা সংবিধান পরিপন্থী কাজ এবং এটার জন্য সর্বোচ্চ শাস্তি গেল সেনাবাহিনীর পার্ট। বিজিবির ব্যাপারটা রেখে দিই, কারণ বিজিবি এই মুহূর্তে সামনের সারিতে কিংবা ভূমিকায় নাই, ভূমিকায় রয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর চ্যাপ্টারটাও আজকের মতো ক্লোজ রাখলাম, কারণ সেনাবাহিনীকে নিয়ে গতকাল কথা বলেছি। পুলিশের প্রত্যেকটা সদস্যকে, বিশেষ করে রমনা জোনের ডিসি মাসুদ আলমের মতো প্রত্যেককেই, যারা আমার ভিডিও দেখেন, আমি জানি অনেকে আমার ভিডিও দেখেন, আপনারা অনেকেই কমেন্টও করেন, টেক্সট করেন, মেইল করেন, অনেক পুলিশ সদস্য আছেন, আপনারা একটু নিজের বিবেকের দরজাকে জাগ্রত করেন এবং ভাবেন আপনার কোনো একটা ছোট ভাই কিংবা আপনার কোনো একটা বড় ভাই কিংবা আপনার চাচা, আপনার জেঠো, আপনার পিসিমশাই বা যাই হোক না কেন, আত্মীয় স্বজন কিংবা নিকটাত্মীয় কিংবা বন্ধু বান্ধব কিংবা পড়শি, যার সাথে আপনার ব্যক্তিগত সখ্যতা ছিল, দীর্ঘদিনের সম্পর্ক ছিল, সেই মানুষটার একটা পরিবার আছে, একটা 2 বছরের ছোট বাচ্চা আছে, তার একটা স্ত্রী আছে, তার একটা অসুস্থ বৃদ্ধা মা আছে। সেই মানুষটা যখন মিসিং হয়, 1 বছর হয়ে গেছে, সেই মানুষটা কোথায় আছে, বেঁচে আছে কিনা, সেই মানুষটা মরে গেলে তার লাশটা কোথায়, সেইটা সেই পরিবার জানে না। তখন সেই পরিবারের অনুভূতির জায়গাটা কোথায় গিয়ে দাঁড়ায় একবার বলেন তো? স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ইতিহাসে এমন ঘটনা কখনো হয়েছে? জিয়াউর রহমান সেনা কুয়ের মাধ্যমে ক্ষমতা দখল করে কর্নেল তাহেরের মতো অসংখ্য সেনা অফিসারকে, এইরকম সিচুয়েশন আপনারা কখনো দেখেছিলেন স্বাধীনতা পরবর্তী ইতিহাসে? প্রশ্নগুলো পুলিশের সদস্যদের উদ্দেশ্যে। আপনারা চোখের সামনে দেখছেন আপনাদের সহকর্মীদের লাশ, বীভৎস লাশ, জ্বলে পুড়ে গলে গেছে, গন্ধ বের হয়ে গেছে। এইরকম লাশ দেখার পরেও আপনারা এখনো সেই জুলাই জঙ্গিদের কথা শুনছেন? জামাতি হিজবুতি মতাদর্শের কতিপয় বিএনপির সেই মতাদর্শের যে অফিসারগুলো প্রশাসনে রয়েছে, তাদের কথায় আপনারা নাচানাচি করতেছেন, তাদের কথায় আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেফতার করতেছেন, নিরীহ মানুষদেরকে নির্যাতন করতেছেন, নিপীড়ন করতেছেন, প্রত্যেকের বাসা বাড়িতে গিয়ে ভাঙচুর, এই সেই অনেক কিছু শেষ করতে পারবো না বলে অসংখ্য ইনফরমেশন আমাদের কাছে আছে আপনাদের এই অপকর্মের। কিন্তু আপনারা ভাবলেন না, গত 15টা বছর আওয়ামী লীগের দাসত্ব করলেন আপনারা, এরপর আপনাদের উপর একটা খড়গ নেমে আসলো, আপনাদের উপর একটা অভ্যুত্থানের পর আপনাদের উপর যা নয় তা হয়েছে, এরপরও কি আপনাদের ন্যূনতম লজ্জাস্থানটুকু ঢাকতে পারলেন না?
আপনাদের কি ন্যূনতম লজ্জা হচ্ছে না যে একটা সরকারের দালালি করতে গিয়ে, চামচামি করতে গিয়ে সাধারণ মানুষের কাছে ভিলেন হয়ে গেলাম? তাহলে কোন আক্কলে ফের আরেকটা অবৈধ সরকার, যেই সরকারের কোনো সাংবিধানিক বৈধতা নাই, যেই সরকারের কোনো আইনি বৈধতা নাই, সেই সরকারের চামচামি করতেছি? ন্যূনতম লজ্জা তো থাকা উচিত। এতগুলা কথা বলতাম না। গতকাল দুইটা ঘটনা ঘটছে। একটা রমনা জোনের ডিসি মাসুদ আলম জাতীয় পার্টির সমাবেশে হামলা করেছে অন্যায়ভাবে, অবৈধভাবে, কোনো রিজনই ছিল না, শান্তিপূর্ণ সমাবেশ ছিল, সেইখানে কোনো ম্যাসাকার হবার কোনো চান্সই ছিল না। Sound grenade, tear shell, rubber bullet মেরে একাধিক বিশ্রী অবস্থা। চট্টগ্রামের জিইসি কনভেনশন সেন্টারে সেখানে আর্টসেল ব্যান্ড, যে বাংলাদেশের জনপ্রিয় একটা ব্যান্ড দল, তাদের একটা কনসার্ট ছিল। সেই কনসার্টে তরুণ প্রজন্মের যারা দেখছে বাংলাদেশটা হারিয়ে যাচ্ছে অন্ধকারের দিকে, সেই তরুণ প্রজন্ম শেখ হাসিনাকে নিয়ে স্লোগান দিয়েছে, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবে, এ ধরনের একটা স্লোগান হয়েছে। এই স্লোগানের মধ্যে কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, জয় বাংলা স্লোগান হয়েছে। জয় বাংলা, জয় বাংলা। এই জয় বাংলা স্লোগান তো এখনো জাতীয় স্লোগান, এটা তো বাদ করা হয়নি। তাহলে জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে খোদ বিএনপির এক পক্ষ, তাদের ছাত্রদল এক পক্ষকে গুলি করে মেরে ফেলছে। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন তাকে গুলি করে হত্যা করা হয়েছে। সেইখানে প্রশাসন উপস্থিত ছিল এবং পরবর্তীতে এই ছেলেকে গুলি করার পর প্রশাসনও সাধারণ মানুষের উপর গুলি চালাইছে। যদি জুলাই আগস্টের অভ্যুত্থানে, জঙ্গি উত্থানে শেখ হাসিনাকে পুলিশের গুলি চালানোর হুকুমের আসামি করা হয়, সেক্ষেত্রে এই মুহূর্তে যাদের উপর গুলি চলতেছে, যাদের উপর গুলি চালানো হচ্ছে, এটা তো সরকারের প্রত্যক্ষ নির্দেশনায় কিংবা পরোক্ষ নির্দেশনায়। সেই ক্ষেত্রে ইউনূস কেন হুকুমের আসামি হবে না? ইউনূস এখন বেঁচে যাইতেছে, তার মানে এনার তো সারা জীবন বাঁচবে, সরকার তো পরিবর্তন হবেই। গণেশ কিন্তু উল্টা যাবে আজ বা কাল, এটা নিশ্চিত থাকেন, এবং যে কোনো সময় কলাপস করতে পারে। দেশের যেই প্রেক্ষাপট যেদিকে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমার মনে হয় না বেশি দিন সে থাকতে পারবে। যখন গণেশটা উল্টে যাবে, একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি বাংলাদেশে ফিরে আসে, বিএনপিপন্থী অফিসার যারা আছেন, জামাতপন্থী অফিসার যারা আছেন, আপনারা কি ভাবতেছেন আপনাদের উপর দিয়ে কি স্টিমুলার যাবে? পশ্চিমা বিশ্ব কিন্তু সব দেখছে, পশ্চিমা বিশ্ব দেখছে, বিভিন্ন মানবাধিকার সংস্থা দেখছে, জাতিসংঘ দেখছে, আমাদের প্রতিবেশী যে বৃহৎ রাষ্ট্রগুলো আছে তারাও কিন্তু সবকিছু পর্যবেক্ষণ করছে যে আপনারা অন্যায়ভাবে সাধারণ মানুষের উপর নির্যাতনের স্ট্রিম রুলার চালাচ্ছেন। আওয়ামী লীগের কর্মী সমর্থকের কথা বাদ দিলাম আমি, আপনারা সাধারণ মানুষকেও শান্তিতে থাকতে দিচ্ছেন না। আপনাদের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা। এই যে চট্টগ্রামে বিএনপির একটা পক্ষ তাদের আরেকটা পক্ষের একটা ছেলেকে গুলি করে হত্যা করলো, এটার বিচার কি হবে? হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সাম্যকে হত্যা করা হয়েছে ছাত্রদলের নেতা, এই বিচার আজ অবধি হয় নাই এবং হবে না। এই মামলা তো আছে কি না খারিজ হয়ে গেছে আমরা জানি না। প্রত্যেক দিন এরকম ঘটনা ঘটতেছে। সারা বাংলাদেশ এখন লাশের দেশ। এখানে নদীতে, নালা নর্দমায়, ডাস্টবিনে, খালে সব জায়গায় লাশ আর লাশ। অথচ যেই প্রশাসনের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা, অপরাধীদের গ্রেফতার করা, শাস্তি নিশ্চিত করা, সেই প্রশাসন বায়াসড হয়ে ইউনূস সরকারের কথা শুনছে, বিএনপির কথা শুনছে, জামায়াতের কথা শুনছে, এনসিপির কথা শুনছে। অথচ এদের বিরুদ্ধে অভিযোগটাই ছিল তারা আওয়ামী লীগের দালালি করত, আওয়ামী লীগের চামচামি করত। যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগের চামচামি করে আপনারা ক্ষতির শিকার হয়েছেন, আপনাদের সহকর্মীরা মরে গেছে, আপনারা চাইলেই পারতেন না আপনাদের পুরো সিস্টেমটাকে পরিবর্তন করতে, পুরো স্ট্রাকচার ভেঙে ফেলে নতুন একটা স্ট্রাকচার নিয়ে আসতে। কেন করলেন না? কারণ আপনারা দুর্নীতিবাজ, কারণ আপনারা মুনাফাখোর, কারণ আপনারা যে সরকার আসবে সেই সরকারের থেকে সুবিধাভোগী। বাঙালির মনোজগতে এই সমস্যাটা সব থেকে বেশি, সেটা হলো চামচামি করা। এই চামচামি করার প্রবণতা থেকে বাঙালি কখনো কোনো দিন বেরোতে পারবে না। 200 বছর ইংরেজদের চামচামি করেছে নবাব সিরাজদৌল্লার পতনের পর, এরকম চামচামি তাদের রক্তে ঢুকে গেছে, এই চামচামি তারা বেরোতে পারবে না এখান থেকে। চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে সেটার তীব্র নিন্দা জানাচ্ছি। বিচার চেয়ে আসলে লাভ নাই, কারণ বাংলাদেশে এই মুহূর্তে কোনো সরকার আছে বলে আমি মনে করি না। তাদের বিচার ব্যবস্থা নিয়ন্ত্রিত, আইন শাসন কিচ্ছু নাই বাংলাদেশে। সো বিচার চাওয়াটা মূর্খের মতো, বিচার চাইবো না। কিন্তু পুলিশের উদ্দেশ্যে একটুকু বলবো, গণেশ কিন্তু উল্টে যাবে। আর গণেশ উল্টালে আপনারা গত 14 মাসে আপনাদের যে ফিরিস্তি কামাই করছেন, এইটার জন্য কিন্তু সর্বোচ্চ ভোগ দিতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।